একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের দিকে ইঙ্গিত করে, ইশারা করে ইরশাদ করলেন, হাজা উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এই যে উহুদ পাহাড় দেখছো, এই উহুদ পাহাড় আমি নবীকে ভালোবাসে এবং আমি নবীও এই উহুদ পাহাড়কে ভালোবাসি এবং আমার সাহাবীরাও এই উহুদ পাহাড়কে ভালোবাসে, মহাব্বত করে। উহুদ পাহাড় মদিনার বিখ্যাত একটি পাহাড়, যা বিশাল এবং অনেক বড়। কল্পনা করুন এর ওজন কেমন হতে পারে। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, তার আমলনামা এক পাশে এবং তার দরুদ শরীফ অপর পাশে রাখা হবে। তখন তার দরুদ শরীফের ওজন অনেক অনেক বেশি ভারী হবে তার আমল নামার চাইতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়া কিরাতু মিসলু উহুদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক কিরাত নেকি লিখে দিবেন। আর এক কিরাত কতটা ওজন হবে সেটির বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক কিরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমতুল্য। অর্থাৎ একবার দরুদ শরীফ যদি কেহ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড়ের যেই ওজন রয়েছে সেই পরিমাণ নেকি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। একবার ভাবুন, যদি একবার দরুদ শরীফ পাঠ করলেই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব মিজানের পাল্লায় জমা হয়, তাহলে আমাদের প্রতিটি দরুদই কিয়ামতের দিন কত বড় নাজাতের ওসিলা হতে পারে। তাই আসুন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অর্জন করি, কিয়ামতের দিনে উহুদ পাহাড় সমপরিমাণ নেকির মালিক হই। আপনার একটি শেয়ার হয়তো বা কাউকে আমলের পথে নিয়ে আসতে পারে। তাই এই ভিডিওটি যত দূর সম্ভব শেয়ার করুন, যেন অন্যরাও শুনে আমল করতে পারে। ছোট্ট একটি দরুদ শেয়ার করি, যেটি একেবারেই ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদও যদি আপনি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ।